আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির যে একাদশ অধ্যায়টি রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম, এটার আমরা দেখব যে কিভাবে অ্যালডিহাইড প্রস্তুত করা যায় এবং এই অ্যালডিহাইডটা প্রস্তুত করব আমরা অ্যালকাইন থেকে। দেখো, তো আমরা অ্যালকাইনের একটি সদস্য প্রোপাইন নিব। প্রোপাইন থেকে কিভাবে আমরা দেখব প্রোপানেল প্রস্তুত করা যায়। তাহলে আমরা একটু প্রোপাইনের সংকেতটা লিখে ফেলি। দেখো প্রোপাইনের সংকেতটা হলো কি, C H three C triple bond C H, এটা কি প্রোপাইন হয়ে যাবে। দেখো এদের ট্রিপল বন্ড আছে, তাহলে অ্যালকাইন হয়ে গেছে এবং আমার মনে হয় কার্বনের যে হাতগুলো এগুলো ঠিকঠাক আছে। ওকে, তাহলে এটা হলো প্রোপাইন। তো এইবার আমরা প্রোপাইনের সাথে যুক্ত করব কাকে? দেখো প্রোপাইন, প্রোপাইনের জলীয় দ্রবণ নেব এবং আমরা একটা কাজ করব এইখানে, যে কাজটা সেটা হলো যে twenty percent sulphuric acid H two S O four এবং two percent mercuric sulphate H G S O four এবং টেম্পারেচারটা হলো এইটটি ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এবার একটু দেখো আমি তোমাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে বলি যে তোমরা লিখবা কিভাবে, কিভাবে লিখবা। আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, দেখো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রোপাইনের জলীয় দ্রবণে টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং টু পার্সেন্ট মার্কিউরিক সালফেট যোগ করলে প্রোপানেল উৎপন্ন হয়। তাহলে প্রোপানেল অর্থাৎ এটা একটা অ্যালডিহাইড, এটা প্রস্তুত হবে। তাহলে কিভাবে প্রস্তুত হবে আমরা একটু দেখি। আচ্ছা দেখো তো এইখানে অর্থাৎ এই প্রোপাইনের মধ্যে কার্বন কয়টা? এই দেখো তো কার্বন কয়টা, একটা, এই দেখো কার্বন হলো একটা, এই দুইটা, এই দেখো মোট কার্বন কয়টা, তিনটা কার্বন আছে তাই না? মোট কার্বন কয়টা, তিনটা কার্বন আছে। আচ্ছা তাহলে দেখো এই যে তিনটা কার্বনের ভেতরে, এই তিনটা কার্বনের ভেতরে আমি কি কাজ করব, দেখো সি এইচ ও একটা কার্বন লিখে ফেললাম। তো আমি তো জানি যে ওই পাশে অ্যালডিহাইড প্রস্তুত হবে, তো অ্যালডিহাইডের কার্যকরী মূলক কি সিএইচও। আচ্ছা তাহলে এই যে প্রোপানেলটা প্রস্তুত হবে সেটা হলো সিএইচও, এখানে তো সিএইচও থাকবেই, অর্থাৎ আমি একটা কার্বন ব্যবহার করে ফেলছি। তাহলে কি আমি একটা কার্বন ব্যবহার করে ফেললাম, তাহলে এটা কেটে দিচ্ছি যে আমি এই একটা কার্বন ব্যবহার করে, আর আছে কয়টা কার্বন, একটা দুইটা। তাহলে আমি কি কাজ করব, এখানে একটা কার্বন দিচ্ছি, এইখানে আরেকটা কার্বন দিচ্ছি। এবার দেখো এই কার্বনের প্রত্যেকটা হাতে আমরা এবার একটা করে হাইড্রোজেন বসিয়ে দেবো। Okay, the hydrogen, the hydrogen, the hydrogen, the hydrogen. আচ্ছা দেখো তো বা এটাকে আমরা এভাবে যদি এটার আণবিক সংকেত দেখি, গাঠনিক সংকেতটাকে আণবিকে করি, তাহলে সি এইচ কয়টা, একটা দুইটা তিনটা এইচ আছে, তাহলে সি এইচ থ্রি, আচ্ছা বন্ড, এরপরে কি সি এইচ থ্রি, না সি এইচ টু, একটা দুইটা, তাহলে C H two C H O. দেখো তো ঠিক আছে কিনা। যে আমি আরও একবার যদি একটু তোমাদেরকে বলি তোমরা তাহলে বুঝতে পারবা কি কাজ করছি। প্রোপাইন, এটা হলো প্রোপাইন, ঠিক আছে, ওকে। তা আমরা এই প্রোপাইনটাকে প্রোপাইনটাকে কি কাজ করলাম, প্রোপাইনের জলীয় দ্রবণ, এই যে প্রোপাইনের সাথে পানি যোগ করা, তাহলে প্রোপাইনের জলীয় দ্রবণ এর সাথে টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং two percent mercuric sulphate eight degree Celsius তাপমাত্রা উত্তপ্ত করলে কি উৎপন্ন হবে? প্রোপানেল উৎপন্ন হবে। এটাকে কি বলবো আমরা? প্রোপানেল, প্রোপানেল। ওকে, আসলে কিসের থেকে তুমি প্রোপানেল তৈরি করলা? এটা ছিল কি, এটা কি ছিল? এটা ছিল প্রোপাইন, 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 অর্থাৎ এটা ছিল একটা অ্যালকাইন। তাহলে ফাইনালি এভাবে তুমি অ্যালকাইন থেকে অ্যালডিহাইড প্রস্তুত করতে পারো। তো ওকে, আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।